দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আপু, কল দিলে কল রিসিভ করবেন দর্শকে?
হ্যাঁ, রিসিভ করবো।
সত্যি করবেন?
হ্যাঁ, মিথ্যে বলি না, সত্যিই করব।
কি নাম?
আমার নাম রেশমি,
বয়স কত?
বয়স সতেরো।
বিয়ে শাদী হইছে?
হুম?
বিয়ে শাদী হইছে আগে?
না, আমার বিয়ে শাদী হয়নি। আমি আমার বাবাকে নিয়ে ঘর ভাড়া থাকি আর কি, ঢাকাতে ঘর ভাড়া থাকি। আমাদের দেশের বাড়িটা রংপুরে।
দেশের বাড়ি রংপুরে?
হ্যাঁ, আমি আমার বাবাকে নিয়ে ঘর ভাড়া থাকি, মা মারা গেছে।
রংপুরেই থাকেন? রংপুরেই থাকেন?
রংপুরে থাকি না, এখন আমরা ঢাকাতে এসে পড়েছি। রংপুরে বাবার জমি ছিল, সব বেচা কিনে ঢাকা এসে বাবাকে নিয়ে থাকি।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি, আগে কোনো বিয়ে শাদী হয় নাই না আপনার?
না, বিয়ে শাদী হয়েছে দিকে তো তোমাদের মিডিয়ামে দাঁড়াইছি, প্রতিবেদনে আইছি, বিয়ে শাদী হলে কি প্রতিবেদন।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপু আসলে এই প্রতিবেদন আসার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে তার প্রতিবেদন আসার একটাই কারণ বিয়ে হয় নাই বা ভালো মনের মানুষের জন্য এই প্রতিবেদন আসছে।
ধন্যবাদ।
আচ্ছা, এই যে একটা নাম্বার পাইছি, নাম্বারটা কাট।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা পুরো কথাগুলো আগে শুনবেন। রেশমি আপুর বয়স কত?
হ্যাঁ বলো।
বয়স কত?
হুম,
বয়স কত?
হ্যাঁ বলো।
বয়স কত আপনার? বয়স বয়স আপু বয়স কত?
বয়স সতেরো।
সতেরো।
হুম।
আচ্ছা, কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন আপনার জন্য?
বুড়া হোক জোয়ান হোক, যে আমার পাশে থাকবে, ডাল ভাত খাওয়াতে পারবে, ভালোভাবে রাখতে পারবে, নামাজ রোজা পড় সাথে বসতে চাই, ধন সম্পদ টাকা পয়সা চাই না। যে দুই বেলা দু মুঠ ডাল ভাত খেয়ে রাখতে পারবো, বাবার দায়িত্ব আমার দায়িত্ব নিয়ে তার পাশেই থাকতে চাই।
আচ্ছা, এই যে একটা নাম্বার থেকে আপনি আমার ফোন দিলেন, এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, মো আছে, সব আছে। কি কোটি মোবাইল চালাই তো, টাচ মোবাইল দিনে না দিনে কাজ কাম করতে পারি, মানুষের বাঁচতে পারি।
বাটাম, এটা এটা কি বাটাম মোবাইল?
হ্যাঁ, ছোটো মোবাইল, বাটন মোবাইল, টাকা পয়সা নাই।
এই ইমো ইমো আছে কেমনে বললেন?
হ্যাঁ, মো আর কি চাল টাচ মোবাইল কিনে এমো চালু করলে এমো দেখতে পারবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভালো থাকেন আপু, দর্শক ফোন দিলে কথা বললেন। হ্যাঁ
আচ্ছা।
ঠিক আছে, ওকে, কেটে দেন।